ভিসা ছাড়াই যে একচল্লিশটি যেতে পারবেন বাংলাদেশিরা, চলুন দেখে নিই বিস্তারিত। বাংলাদেশের নাগরিকরা ভিসা ছাড়াই একচল্লিশটি দেশে যেতে পারবেন, যেখানে আগে যাওয়া যেত আটত্রিশ দেশে। অর্থাৎ এই দেশগুলোতে ভ্রমণ করতে কোনো ধরনের ভিসা লাগবে না, কেবল পাসপোর্ট থাকলেই চলবে। বিশ্বের একশো চারটি দেশের উপর জরিপ চালিয়ে একটি মূল্যায়ন সূচক তৈরি করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা the Henley and partners. আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থার আইএটিএম ভ্রমণ তথ্য ভান্ডারের সহযোগিতা নিয়ে প্রতি বছরের মতো এই সূচক তৈরি করেছেন তারা। এতে বিশ্বে বাংলাদেশের অবস্থান সম্পর্কে এই তথ্য তুলে ধরা হয়েছে। The Henry and পার্টনার্সের প্রকাশিত ওই সূচকে বাংলাদেশের অবস্থান সাতানব্বইতম। সংস্থাটি বলছে, বাংলাদেশি পাসপোর্ট থাকলে বিশ্বের একচল্লিশটি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করা যাবে। তাদের তালিকা আমরা আপনাদের কাছে তুলে ধরছি। চলুন দেখে নিই কোন একচল্লিশটি দেশে আমরা যেতে পারবো। এশিয়া মহাদেশের মধ্যে ভুটান, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা ও পূর্ব তিমুর। আফ্রিকার মধ্যে বেনিন, কেপ ভার্দা, কামোরো দ্বীপপুঞ্জ, Djibouti, Gambia, Guinea, Kenya, Lesotho, Madagascar, Mauritania, Mozambique, Rwanda, Seychelles, Somalia, Togo ও উগান্ডা। আমেরিকার মধ্যে যেতে পারবে বলিভিয়া। ওশিয়ানিয়া অঞ্চলে রয়েছে Cook Islands, Fiji, Micronesia, Niue, Maui, Tuvalu ও ভানুয়াতু। ক্যারিবীয় অঞ্চলের মধ্যে রয়েছে Bahama, Barbados, British Virginia Island, Dominica, Grenada, Haiti, Jamaica, Montserrat, Saint Kitts and Nevis, Saint Vincent and Trinidad O Tobago. এই সকল দেশগুলোর ভিতরে শুধুমাত্র পাসপোর্ট থাকলে বাংলাদেশটা ভ্রমণ করতে পারবে। তো বন্ধুরা, সৌদি আরব, সৌদি প্রবাসী এবং আরও সব latest বাংলাদেশের প্রবাসীদের নিয়ে আপডেট জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।